শেষ বিকেলে মেঘের ঘুড়ি যায় ছড়িয়ে সুরমা ধরি, রুদ্র মেঘের কোলা কোলে কভু চলে পাশাপাশি। মাগো তোমার মুখে জোর করুধ মাখা ওয়ে চাঁদের হাসি। মাগো তোমার ছবি আঁকা লাল সবুজের ওই পতাকা। আমি বড়ই ভালোবাসি মাগো, বড়ই ভালোবাসি। মাগো তোমার মুখে জোর করোধ মাখা ওয়ে চাঁদের হাসি। পাখ পাখালির কণ্ঠ শুনে আমার মন চন্ধবনে, পাখ পাখালির কণ্ঠ শুনে আমার মন ছন্দবনে। বন বনানির সুর লহরে আমায় বানায় পিয়াসি। মাগো তোমার মুখে জোর করুধ মাখা ওয়ে চাঁদের হাসি। মাগো তোমার ছবি আঁকা লাল সবুজের ওই পতাকা।